এই ক্লাসটিতে আমি তোমাদের তৃতীয় অধ্যায় দ্বিতীয় অংশ ডিজিটাল ডিভাইসের এমসিকিউ প্র্যাকটিস করাবো। এর আগের ক্লাসগুলোতে তৃতীয় অধ্যায়ের প্রথম অংশ সংখ্যা পদ্ধতির এমসিকিউ প্র্যাকটিস করাইছিলাম। তো বলছিলাম ধারাবাহিকভাবে পঞ্চম অধ্যায় পর্যন্ত, অর্থাৎ তোমাদের সিলেবাসে যা কিছু আছে সবকিছু মানে প্র্যাকটিস করাবো। কেন? যাতে তোমরা আইসিটির এমসিকিউতে খারাপ না করো, কারণ সৃজনশীলে মোটামুটি সবাই পার পেয়ে যাবে, কিন্তু ধরা খায় হচ্ছে এমসিকিউতে। এই জন্য এমসিকিউর এই ক্লাসগুলো মনোযোগ দিয়ে করবা। এই ক্লাসগুলো যদি তুমি মনোযোগ সহকারে করতে পারো তাহলে আমার বিশ্বাস জীবনও তুমি আইসিটির এমসিকিউতে ফেল করবে না। পঁচিশটার পঁচিশটা না হোক বিশটা হবে, মানে আটটার কম হবে না, ঠিক আছে? আচ্ছা দেখো, আমি তোমাদের একদম ব্যাখ্যা করে করে বুঝাই দিচ্ছি। আমি এক বুঝাবো, দুই বুঝাবো না, দুই তোমরা করবা, ওকে? আচ্ছা শোনো, এরকম একটা প্রশ্ন আসছে তোমাদের যে সিগন্যালটির সাংখ্যিক মান কত বা সাংকেতিক মান কত। তো অনেকে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিচ্ছিল, ছবি তুলে পাঠাচ্ছে, স্যার এইগুলো একটু বুঝান। আমাকে মেসেজ দিতে হবে না, আমার মাথায় আছে কি কি তোমাদের পড়াইতে হবে, আমাকে তোমাদের ছবি তুলে পাঠাইতে হবে না। আচ্ছা, যখন এরকম কোনো সিগন্যাল থাকবে তখন হচ্ছে কিভাবে বুঝবা সিগন্যালের মান কত? এই নিচে নিচের দাগটাকে শূন্য ফিল করতে হয় আর উপরেরটা ওয়ান। এখন এই জায়গা কয়টা হবে? এখানে এখানে আমরা দেখতে পেলাম যে এইখানে যতটুকু জায়গা দখল করছে এখানে তার ডাবল, তার মানে এখানে দুইবার শূন্য, উপরে আবার দুইবার ওয়ান, মানে এখানে যা ছিল তার থেকে ডাবল, আর এখানে চিহ্ন দেওয়া আছে দুইবার ওয়ান, নিচে আবার শূন্য, আবার ওয়ান, আবার শূন্য। এবার এইটা তুমি সাজায় দেখো কত হয়। হয় হচ্ছে, আমি যদি একটু লিখি এখানে, শূন্য ওয়ান শূন্য শূন্য ওয়ান ওয়ান শূন্য ওয়ান শূন্য। তাহলে এই চেহারার কোনটা আছে? এই চেহারা হচ্ছে ঘ নাম্বার। তো সঠিক অ্যান্সার হচ্ছে গহ। এরপর এইটা তোমরা যদি বুঝতে পারো, আমি যদি এইটা তোমাদের এখন বুঝাইতে পারি, তাহলে এই দুই দাগ কিন্তু তোমরা বুঝে গেছো। আমি আমি বলে দিচ্ছি, কিন্তু তুমি বুঝছো কিনা বলো, বুঝছো? আচ্ছা বলো তো সঠিক অ্যান্সার কত? মনে মনে, মানে লেখা লাগবে না, আমাকে কমেন্ট করতে হবে না, মনে মনে বলো তো কোনটা হবে। প্রয়োজনে ভিডিওটি দাঁড় করাও, পজ করো, তারপরে তুমি একটু দেখো কোনটা হবে। এবার আমি বলে দিচ্ছি, দেখো ওই যে একটুকে বললাম, নিচে থাকলে শূন্য, উপরে থাকলে ওয়ান, নিচে শূন্য, উপরে ওয়ান। তো এটা দাঁড়ালো কি, এটা যদি আমি সাজাই লিখি, শূন্য ওয়ান ওয়ান শূন্য ওয়ান ওয়ান, এই চেহারার যেটা আছে সেটা সঠিক উত্তর। তো এই চেহারা কোথায় আছে আমি দেখতে পাচ্ছি এখানে খতে আছে। ওকে, হয়ে গেল। তো এবার আমাকে বলো, এখানে আমি দুইটা প্রশ্ন দিয়েছি তোমাদের প্র্যাকটিস করানোর জন্য, একটা বোর্ডে আসছে আর একটা আমি বানিয়ে দিয়েছি। তো আমরা জানি যে আইসিটি প্রশ্ন হুবহু আসে না। এখন এই দুইটার বাইরে যদি কোনো প্রশ্ন আসে তখন কি আবার অভিযোগ তুলবে যে শাহাবুদ্দিন স্যারের ক্লাস কমন পড়ে নাই, শাহাবুদ্দিন স্যার শেখাইছিল আমি পারি নাই? আমার মনে হয় এরকম প্রশ্ন যদি তোমাকে এখন একশোটা করি, একশোটাই তোমার পারার কথা।
ওকে, একটা একটা ভেজাল শেষ। আচ্ছা, এবার তিন দাগে আসো, কোনটি মৌলিক উপপাদ্য, মানে ওই যে কোনটি বুলিয়ানের মৌলিক উপপাদ্য। যারা বেসিক ক্লাস করছো, ওই যে সরলীকরণের একটা অংশ দিয়েছিলাম মনে আছে, সূত্র লিখে দিয়েছিলাম বুলিয়ানের, ডিমর্গানের, সহায়ক, মনে আছে, অনুষঙ্গ। ওই ক্লাসটা যারা করছো তাদের এটা এখন মানে আমি উত্তর না বললেও তাদের পারার কথা, কারণ ওই যে বুলিয়ানের মৌলিক উপপাদ্য যা যোগ গুণের ক্ষেত্রে কতগুলো নিয়ম মেনে চলে। এই যে আমি যে যে কথাটা বললাম এটা কিন্তু একটা প্রশ্নের কর উত্তর, যে বুলিয়ানের স্বতঃসিদ্ধ কি বা বুলিয়ান বুলিয়ান কি, এরকম আসে না বুলিয়ান, এই যে ওই ওই কথাটাই যে যোগ গুণের ক্ষেত্রে কতগুলো নিয়ম মেনে চলে, এগুলো কি বুলিয়ানের স্বতঃসিদ্ধ। যেমন আমরা জানি বুলিয়ানের ক্ষেত্রে ওয়ান দিয়ে পৃথিবীর যা কিছু যোগ করি ওয়ান হয়, মানে এ যোগ ওয়ান মানে এ না, ওয়ান দিয়ে তুমি যা যোগ করো ওয়ান হবে, তার মানে এই মুহূর্তে ক ভুল। খতে বলছে এ যোগ শূন্য এ যোগ শূন্য সমান এ, রাইট। যোগের সময় শূন্যের কোনো মূল্য নাই, যদি গুণ থাকতো তাহলে এখানে শূন্য হইতো, যোগের সময় শূন্য দিয়ে তুমি যা কিছু যোগ করো তাই, তাহলে এ হবে রাইট। তাহলে কোনটি বুলিয়ান মানে মৌলিক উপপাদ্য খ। আচ্ছা, এই দুইটা কেন হইল না, ওই ক্লাসটা যারা করছে তারা এটা পারবে যে এ যোগ এ নট সমান হচ্ছে ওয়ান, এ যোগ এ নট সমান কি ওয়ান, কিন্তু এখানে শূন্য লেখছে অর্থাৎ ভুল। এখন যদি তুমি আমাকে এই ক্লাসে প্রশ্ন করো যে স্যার এ যোগ এ নট সমান কেন শূন্য হলো, আমি কিন্তু এই ক্লাসে বলবো না, কারণ ওই ক্লাসে বলা যেহেতু ওই বেসিক ক্লাসে। এরপর দেখো এ যোগ এ সমান ওয়ান কেন, দুইটা এ বা যতগুলো জিনিস একাধিক জিনিস যতই থাকুক না কেন যদি তুমি গুণ করো বা যোগ করো তার একটা লিখতে হয়। তাহলে এখানে এ যোগ এ মানে এ, যদি এখানে আরো আরো এ থাকতো একটা এ হইতো, কিন্তু ওয়ান হবে না, এটাও ভুল। তো সঠিক অ্যান্সার হচ্ছে খ নাম্বার, আশা করি বুঝতে পারছো। এখন কোনটি মৌলিক উপপাদ্য, এইটা দিয়ে এইটা সঠিক সাজাইছে। এখন এরকম তো হইতে পারতো যে এইখানে ধরো শূন্য দিছে, শূন্য দিছে, এখানে এ দিছে, তাহলে এবার সঠিক অ্যান্সার, এই সঠিক অ্যান্সার গহা হয়ে যাইতো, তাহলে এইটা ভুল হয়ে যাইতো। ওকে, তো এখন এই কোনটি মৌলিক উপপাদ্য বুলিয়ানের, এইটা দিয়ে আমি তোমাকে প্রায় প্রায় আটটা তো নর্মালি, এরপর বহুপতি প্রায় বিশটা প্রশ্ন আমি করতে পারবো। এখন বিশটা প্রশ্নকে এই ভিডিওতে বা সাজেশনে এত বড় বানাবো, সাজেশন এত বড় বানাবো ভিডিও, একটা বুঝাইলে যেন দশটা পারো, এর জন্য বেসিক কিন্তু খবরদার ফাঁকি দেওয়া যাবে না। আচ্ছা, এরপর দেখো চার দাগে কি বলছে, ডিমর্গানের উপপাদ্য কোন কোনটি, মানে ডিমর্গানের উপপাদ্য অনুযায়ী কোনটি সঠিক, ব্যাপারটা এরকম আর কি। আমরা জানি ডিমর্গানের উপপাদ্য হচ্ছে দুটি, কয়টি বলতো? দুটি। আমি যেখানে লিখি, এক নম্বর হচ্ছে এ বি হোল not সমান সমান A not plus B not, আর দুই নম্বর হচ্ছে A plus B whole not সমান সমান A not into B not. মানে এই দুইটা হচ্ছে ডিমর্গানের উপপাদ্য। হোল not ভাঙলে চিহ্নের পরিবর্তন হয়, যোগ থাকলে গুণ হয়, গুণ থাকলে যোগ হয়। কখনো কখনো সরাসরি এগুলোতে প্রশ্ন করে, কিন্তু এই জায়গায় সরাসরি ওইটাতে প্রশ্ন করে নাই, একটু প্যাচ দিচ্ছে। প্যাচটা ধরার ক্ষমতা তোমার থাকতে হবে। এই প্যাচটা সেই ধরতে পারবে যে সরলীকরণের অংশটি প্র্যাকটিস করছে বা সরলীকরণের বেসিক ক্লাসটা দেখছে। আচ্ছা, তো দেখো প্রথমে বলছে এ বি হোল not সমান সমান A not into B not, কিন্তু এ বি হোল not ভাঙলে কি হয় A not plus B not. যদি এখানে প্লাস দেওয়া থাকতো তাহলে এটা রাইট, কিন্তু প্লাস দেওয়া নাই, গুণ, এটা ভুল। পরে A plus B whole not সমান সমান এ not plus B হবেই না, কারণ এখানে হবে A not into B not, খ নাম্বার ভুল। আচ্ছা, গ নাম্বারে বলছে A not B whole not সমান সমান A not plus B not. যদি আমরা এটাকে ক্যালকুলেশন করি, এটাকে ভাঙলে কি হবে, ভাঙলে হবে এর উপরে দুইটা প্লাস বির উপরে একটা। তো আমরা জানি দুইটা মানে একটা ওয়ান, অর্থাৎ এ প্লাস বি not. যদি এইটা থাকতো লেখা এ প্লাস বি not তাহলে এটা রাইট হইতো, কিন্তু এটা কি লেখা আছে না, তার মানে গ ভুল। আচ্ছা, ঘ নাম্বার তাহলে রাইট, যেহেতু তিনটাই ভুল। আচ্ছা, ঘ কেন রাইট দেখি, বলছে যে ডিমর্গান উপপাদ্য জন্য কোনটা সঠিক। তাহলে এইখানে যদি আমরা হোল নটটা ভাঙি তাহলে দাঁড়ায় কি, দাঁড়ায় এ not into বির উপরে দুইটা, তো আমরা জানি দুইটা মানে কি একটাও না, দাঁড়ালো কি এ not into B. দেখো মিলে গেছে, এখানেও যা আছে এখানেও তাই হচ্ছে, তাহলে সঠিক হচ্ছে গহ। এবার এরকম সরলীকরণ বা এরকম উপপাদ্য দিয়ে আরো প্রশ্ন আসতে পারে, বা ধরো একটা সূত্র লিখে বললে এটা কোন উপপাদ্য, তো এই সব কিছুর জন্য কিন্তু বেসিক জানতে হবে। আচ্ছা, তার পরের প্রশ্ন যদি আমরা আসি, পরে বলছে পাঁচে যে নিচের কোনটি সার্বজনীন গেট। আহারে, এগুলো কি মুখস্থ করবো? এগুলো মুখস্থ জিনিস বলো। যে নিচের কোনটি সার্বজনীন গেট, টোটাল গেট হচ্ছে সাতটি। আমার কথা বলে একটু শোনো, তাহলে অনেক প্রশ্ন উত্তর বুঝতে পারবে। টোটাল গেট হচ্ছে সাতটি, মৌলিক গেট হচ্ছে তিনটি, সার্বজনীন গেট হচ্ছে দুটি, বিশেষ গেট হচ্ছে দুটি, টোটাল সাতটি। মৌলিক গেট তিনটা কি কি? And or not, and or not. সার্বজনীন গেট দুটি কি? ন্যান্ড নর। এখানে আমরা দেখবো যে ন্যান্ড আর নর আছে কিনা, নর নাই কিন্তু ন্যান্ড আছে, তাহলে সঠিক অ্যান্সার হচ্ছে ক। আচ্ছা, এবার যদি ন্যান্ড না দিয়ে নর দিত তাহলে নর হইতো। আবার কখনো কখনো এরকমও আসতে পারে যে নিচের কোনটি সার্বজনীন গেট, ধরো তিনটা দিছে অপশন, অপশন দিচ্ছে এরকম তিনটা, নরও আছে ন্যান্ডও আছে, আবার ধরো এক্স অর আছে, বলো নিচের কোনটি সার্বজনীন গেট, তাহলে এইবার অ্যান্সার হবে দুইটা, মানে এক্স অর সার্বজনীন না, তাই এটা বাদ দিলে অটোমেটিকলি অ্যান্সার এক আর দুই। ওকে, আচ্ছা তাহলে নিচের কোনটি সার্বজনীন গেট? ন্যান্ড গেট। তো এবার ধরো ওই সার্বজনীন গেট না দিয়ে আমি বইতে দেখলাম, এটা যখন বিভিন্ন বোর্ড তারপর হচ্ছে কলেজের প্রশ্ন ঘাটাঘাটি করে যখন তোমাদেরকে প্র্যাকটিস করানোর জন্য বই দেখে লিখলাম, তখন দেখলাম যে এরকম প্রশ্ন আসছে যে নিচের কোনটি মৌলিক গেট। তাহলে মৌলিক গেট কি কি? অ্যান্ড অর not, মৌলিক গেট অ্যান্ড অর not যে কোনো একটা হতে পারে। আচ্ছা, যদি বলতো বিশেষ গেট কোনটি, বিশেষ গেট হচ্ছে এক্স অর এক্স নর।
এই তো যা হোক, আজকের ক্লাস বেশি বড় করলাম না, প্রথম ক্লাস এটা হচ্ছে তৃতীয় অধ্যায়ের দ্বিতীয় অংশ ডিজিটাল ডিভাইসের এমসিকিউ। পরবর্তী ক্লাসগুলোতে গেট, তারপর সত্যক সারণী, তারপর হচ্ছে তোমার এনকোডার, ডিকোডার, অ্যাডার, এইসব নিয়ে নিয়ে ধারাবাহিকভাবে এই অংশটা শেষ করব। এই অংশটা শেষ করে তারপর চতুর্থ অধ্যায় পঞ্চম অধ্যায় যাব। টেনশন করো না, আইসিটি নিয়ে ইনশাল্লাহ আইসিটিতে কোনো সমস্যা হবে না। আর যদি তোমাদের পরিচিত কেউ থাকে, তোমাদের সালের পরীক্ষার্থী অথবা ছাব্বিশ সালের পরীক্ষার্থী বা যে সালের পরীক্ষার্থী হয় না কেন, আমার সাথে যোগাযোগ করাই দিও। অন্তত পক্ষে এতটুকু নিশ্চিত করে বলতে পারবে যে তুই হতাশ হবি না বা ভালো কিছু শিখতে পারবি, এতটুকু বলে ভর্তি করে দিতে পারো। আর তোমরাই তো জানো যে এই কোর্সে ভর্তির বাইরে কোথাও পড়া লাগবে না। আমার জায়গা থেকে আমি সর্বোচ্চটুকু দিয়ে তোমাদেরকে সাহায্য করার চেষ্টা করি। ভালো থেকো।